দর্শকবিন্দু, লিঙ্গের ভিতর চুলকানি, জানুন চিকিৎসা ও প্রতিরোধ। লিঙ্গের ভিতর চুলকানি এটা শুধু অস্বস্তিকর নয়, বরং লজ্জারও হতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পেতে সঠিক তথ্য ও প্রতিকার জানা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা শিখব এর কারণ এবং চিকিৎসা এবং প্রতিরোধের উপায়। ভিডিওটা পুরোটা দেখুন এবং আপনার নিজের যত্ন নিন। এক নাম্বার হলো সমস্যার কারণ। চুলকানি অনেক কারণ থাকতে পারে। এক নাম্বার হলো ফাঙ্গাল ইনফেকশন, যেমন ক্যান্ডিডিয়াসিস, যা সাধারণ স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়। দুই নাম্বার হলো ব্যাকটেরিয়াল সংক্রমণ, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে হতে পারে। তিন নম্বরে অ্যালার্জি বা কন্ডম বা সাবানের প্রতি অ্যালার্জি থেকে হতে পারে। চার নাম্বার হলো চর্মরোগ, যেমন একজিমা বা সোরিয়াসিস। পাঁচ নাম্বার হলো যৌনবাহিত রোগ, এসডিএস, যেমন গনোরিয়া বা ক্ল্যামিডিয়া। আপনার যদি উপরে কোনো উপসর্গ থাকে তবে অবহেলা না করে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। দুই নাম্বার হলো প্রতিকার। চুলকানি কমাতে এবং প্রতিরোধ করতে যা করতে পারেন। এক নাম্বার হলো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন কুসুম গরম পানিতে লিঙ্গ ধুয়ে শুকনো রাখুন। দুই নাম্বার হলো অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম ব্যবহার করুন ডাক্তারের পরামর্শ মতে। তিন নাম্বার হলো সুতি বা অন্তর্বাস ব্যবহার করুন, যা ঘাম শোষণ করে এবং আরাম দেয়। চার নাম্বার হলো অ্যালার্জি সৃষ্টিকারী পণ্য ব্যবহার এড়িয়ে চলুন। পাঁচ নাম্বার হলো ডায়েটের যত্ন নিন। স্বাস্থ্যকর খাবার চুলকানি কমাতে সাহায্য করে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। অপরিচিত যৌন সঙ্গীর সাথে সুরক্ষা ব্যবহার করুন। নিজস্ব তোয়ালে এবং কি অন্তর্বাস ব্যবহার করুন। সন্দেহজনক উপসর্গ দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আপনার শরীরের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটি আপনার উপকারী হয় তবে এটি শেয়ার করুন এবং লাইক দিন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন চালু রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।